এখনই তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাও, নয়তো তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করতে বাধ্য হব চন্দ্র, এমনটাই বলছে কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মিছিল বলে এই লোকটা একটা ক্রিমিনাল, আর তখন রেগে যায় চন্দ্র। চন্দ্র তখন বলে খবরদার, আর তখন জোরে চিৎকার করে উঠলে এদিকে তখন দেখা যাবে কমলিনী দাদা বলে এটাই বুঝি তোমার আসল রূপ? দিন তো আমরা দেখিনি, কেউ তোমার আসল রূপটা দেখতে পায়নি, কারণ আমার বোন তো তেমন ধরনের লোক নয়, তাই আমার বোন না আমাকে কখনো আমাদেরকে এই রূপটার কথা বলেনি, আর আজকে তো আসল রূপটা সবার সামনেই আসলো, তাই না? বাহ, খুব ভালো। কমলিনীর দাদা তো খুব রেগে যায়, রেগে গিয়ে বলে এটাই বুঝি তোমার আসল রূপ, তাই না? কখনো তো দেখতে পাইনি, এতটা গলার জোর তোমার। বলে চিৎকার চেঁচামেচি করতে থাকে। বলে আমাকে আমার ধৈর্যের শেষ সীমানায় এনে ফেলেছে, কি করতাম আমি? বলে আপনার কি এটা মনে হয় না যে অন্যদেরও মানে ধৈর্যের শেষ সীমানায় পৌঁছে গিয়েছে, শুধুমাত্র আপনার যে সেটা তো নয়। মধ্যে দেখা যাবে কুর্চি সেখানে নিয়ে আসে কমলিনীর শাশুড়িকে, আর তখনই দেখা যাবে সে এসে বলতে থাকে এতক্ষণে আমাকে আনার কথা মনে পড়েছে বুঝি তোমার বৌমা। এখানে বর্ষাও আসে আর তখন বলতে থাকে আমি তো তোমাকে কোনোদিনও তোমার জন্য কিছু করিনি বৌমা, তুমি আমাকে একেবারে ওই বাতিলের খাতায় তুলে দিয়েছো, তাই না? কেন ওই যে আমি তোমাকে আমার ছেলের সাথে সম্পর্কটা ঠিক করতে বলেছিলাম, ওটাই আমার অপরাধ, আর এই অপরাধে তুমি আমাকে বাতিলের খাতায় তুলে দিয়েছো বৌমা, তাই না? আর তখন আসলে তুমি আমার ছেলের সঙ্গে থাকবে না, সেটাই হচ্ছে সত্যি কথা, ঠিক আছে? তখন কমলিনী বলে সত্যিটা বুঝতে কি আপনার অসুবিধা হয়েছে মা? এতটা দেরি হয়ে গেল, বোঝার জন্য আপনাকে ধন্যবাদ, দাঁড়ান আপনাকে একটা প্রণাম করি। এই বলে প্রণাম করতে যায়, আর তখন বলে থাক তোমার প্রণামের দরকার নেই। আর তখন দেখা যায় কমলিনী বলে তাহলে আপনি এখানে এসেছেন কেন? আমি তো আপনাকে প্রণাম করব বলেই আসতে বলেছিলাম, কারণ এটা আমার বাবা মায়ের শিক্ষা। কমলিনীর মা বলে উনি যদি প্রণাম নিতে না চান তাহলে তো কোনো দরকার নেই প্রণাম করার। আর আমি বলতে থাকে হলে আমাদের পরিবারের একজন যে একেবারে বিষের মতো, মানে বিষে বিষে আমার বৌমাকে এই অবস্থায় এনে দিয়েছে। তখন কমলিনীর বাবা রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে খবরদার আমার স্ত্রীকে খুশি তাই বলার অধিকার পান কোথা থেকে? হ্যাঁ, আপনাকে ছেড়ে দিয়েছি বলে এই নয় যে আপনি আমার স্ত্রীকে যা খুশি তাই বলতে পারেন। অপমান করার জোর আপনি পাচ্ছেন কোথা থেকে? হ্যাঁ, আপনার নিজের ছেলেকে সামলা, আপনার ছেলের কীর্তিকলাপের তো শেষ নেই, আপনার ছেলেকে না সামলিয়ে আমার মেয়ের বিচার করতে এসেছেন, তাই তাই স্ত্রীর বিচার করছে। এখানে সেই মুহূর্তে বুবলাই চলে আসে। বুবলাই এসে বলে যে বাবা তুমি এখানে কেন এসেছো? তো আমি তো জানতাম তোমাকে ওরা সবাই মিলে অপমান করবে, তোমাকে তো তাই বারণ করেছিলাম যে তোমাকে এখানে আসতে হবে না। আর তখন বলে তোর মায়ের জন্মদিন, সকলে এসছে, আমাকে অবশ্য ডাকেনি, তবে আমি একটু এলাম শুভেচ্ছা জানাতে তোর মায়ের জন্মদিন। বুবলাই তখন বলে দেখো যাই হয়ে যাক না কেন তোমার কিন্তু এখানে আসাটা একদমই ঠিক হয়নি, আমি জানতাম, আমরা সকলেই জানতাম যে তোমাকে এখানে আসলে অপমানিত হতে হবে। বাড়ি চলো বাবা, তুমি দেখতে পারছো না যে ও আমাদের পরিবারে কিভাবে একদম হাতের মুঠোয় করে নিয়েছে। আর তখন বলতে থাকে যে আমাদের মা আমাদের মাকেও মুঠোয় নিয়ে নিয়েছে। আর তখন বলতে থাকে, তুমি এই সমস্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো, কি করতে এসেছো এখানে? চলো বাড়ি চলো। আর তখন দেখা যাবে নতুন বলতে থাকে, তোর মাকে আমি হাতের মুঠোয় করেছি, শুধু তাই নয় রে, তোর মাও আমাকে হাতের মুঠোয় করেছে, আমিও তোর মায়ের হাতের মুঠোয় আছি, এটা তোর বলা উচিত ছিল। তখন বলতে থাকে, আপনি এই কথাগুলো বলছেন ওনার ছেলে আর ছেলের বউর সামনে, আপনার কি মিনিমাম লজ্জাটুকু নেই দেখছি? আর তখন দেখা যাবে নতুন বলতে থাকে, না না, লজ্জা শরম করে কি লাভ, তো লজ্জা শরম নেই, এই জন্য বিয়ের আগে কীর্তিকলাপগুলো কেউ জানতে পারেনি তাই না? তারপরও বিয়ে করেছিলে, স্বামী করছো, স্বামীকে নিয়ে যেসব খেলা খেলছো সেটা আমরা সবাই জানি, বুঝতে পেরেছো? বর্ষা আর কিছুই বলতে পারে না, আর বলে সেই কারণেই তো তোমাকে দূর দূর করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল। আর তখন বলে, এই আমি আর কমলিনী, তুমি এই বাড়িতে ফিরে আসতে পেরেছো সেটা আমাদের সাহায্যে, আমরা দুজন নিয়ে এসেছি বলেই। কিন্তু কৃতজ্ঞতা শব্দটা তো তোমার অভিযানেই নেই, কারণ তুমি জানোই না, সেই শিক্ষাটাই যে তোমার নেই। তোমাদের আমি মানুষ বলে মনেই করি না। আর তারপর দেখা যাবে বলতে থাকে, আর বুবলাই তুই কি করবি, কি করবি তুই? অনেক দিন হয়ে গেল যে তোর চাকরি নেই, তোর জমানো টাকাও তো শেষ। আর তখন বলে, এরপর তো তোর ভাই বোনেরাও তোর পাশে দাঁড়াবে না। আর তখন বলতে থাকে, তোর মা তো অনেক দিন আগেই মনে মনে ত্যায্যপুত্র করে দিয়েছে। আর তখন এ কথা শুনে চমকে যায়। এরপর বলে যে এবার তুই কি করবি, কি করবি? বাবার পয়সা খাবি? তোর বাবার তো কোনো টাকাই নেই, বাবাই তো তোর উপর ভরসা, তাই না? নিজে পয়সার জন্য, দ্বিতীয় স্ত্রী পয়সার জন্য এদিক ওদিক বেড়াচ্ছে। তোর মাকে পয়সা দিতে হয়েছে ওদের হোটেল ভাড়া মেটানোর জন্য। কোথায় যাবি বলতো, কোথায় যাবি তুই? বরং একটা কাজ কর, তোর বউকে বল যে ভবিষ্যতের প্ল্যানটা করতে, বুঝতে পেরেছিস? আমাদের ছেড়ে কথা বলার আগে কি করবি সেটাই তুই আগেই ঠিক করে নে, নিজের দিকটা আগে দেখে নে। বুবলাই বলে যে আমি তোমার সাথে কোনো কথা বলতেই চাই না নতুন কাকু। আর তখন বলে যে আমি যে তোর সাথে কথা বলতে চাই তা কিন্তু তো তোর মতো ছেলেরা না আমার আশেপাশে আসতে পারে না, আমি আসতে দেই না। আর তখন এ কথা শুনে চমকে যায়। তারপর বলতে থাকে, তুই আমার পায়ের না নখের যোগ্যও নেই তোর আমার সাথে কথা বলার মতো। আর তখন বলতে থাকে, শুধু তোর ব্যাপারটা আলাদা, তুই এই যে বৌঠানের ছেলে, এই কড়া কথা বলার পরও মানে উচিত ছিল আমি তোকে বলছি, তা না হলে আমি দেখিয়ে দিতাম যে তুই তোর মতো ছেলেকে আমার শায়েস্তা করতে 2 মিনিটও লাগবে না। আর তখন বলে, যাকে যাক একটা পরামর্শ দিচ্ছি। আর তখন বলে কি পরামর্শ? এরপর বলে যে নিজের নিজের চরকায় না তেল দে, তাছাড়া না এক সময় তোর বউ তোকে ছেড়ে চলে যাবে, ও যা স্বার্থপর মেয়ে। তখন বলে যে তখন কি করবি? তখন মানসিক রোগী হয়ে একা একা ঘরে বসে থাকবি। অবশ্য ঘরেই বা কি করে থাকবি, তোর তো কোনো ঘরই নেই, মায়ের দোয়ায় আছিস। তো যেদিন মনে হবে তোর মা তোকে ঘরতে বের করে দিতে পারে, তখন কি করবি তুই? তখন বলে হ্যাঁ, ওকে কেন শুধু আমাকেও তো বের করে দিতে পারে, সেই গাছতলায় গিয়ে দাঁড়াতে হবে তাহলে আর কি। কমলিনী বলে, না মা, আপনি একজন সিনিয়র সিটিজেন, সারা জীবন আপনি এই বাড়িতে থেকেছেন, আজকে তো আর আপনাকে তাড়িয়ে দিতে পারি না, তাড়িয়ে দেওয়ার মতো মানে অধর্মের কাজ আমি করব না। আর তখন বলে, তবে হ্যাঁ, বড় ছেলে যদি এরকম মানসিক নির্যাতন সবসময় করতে থাকে, চালাতে থাকে, তাহলে ওকে আমি নিশ্চয়ই এই বাড়ি থেকে বের করে দিব। ছোটবেলা থেকে মানুষ করেছি, লেখাপড়া করিয়েছি, লেখাপড়া শিখিয়েছি, এমনকি ওকে একটা চাকরিও জুটিয়ে দেওয়া হয়েছে। চাকরি ওর থাকেনি বা রাখতে পারেনি, যাই হোক না কেন, এখনও লেখাপড়া শিখেছে, নতুন করে একটা চাকরি জুটিয়ে নিক, বিয়ে করেছে, নিজের বউর দায়িত্বটা নিক, এই সবই করুক, কিন্তু আমার ইখতিয়ারের বাইরে গিয়ে। এখন কমলিনীর দাদা বলতে থাকে, ঠিক বলেছিস যে তোকে এতদিন ধরে অপমান করেছে, এত অপমানের দায় যে, আর তাকে তুই কেন সাহায্য করবি? তোর তো সাহায্য করা উচিত নয়। এখন কমলিনীর বাবা বলে যে তুমি তোমার মাকে সব থেকে বেশি অপমান করেছো, সব থেকে বেশি আঘাত করেছো, জন্মদিনেও তুমি তাকে ছাড়ছো না। তখন বলে, হ্যাঁ সেই আমরাই খারাপ, সত্যি কথা বললে না সবাই খারাপ হয়ে যায়। কমলিনীর মা বলে, কোনটা সত্যি কথা নাতবউ, কোনটা? তোমার যে ছবিগুলো দেখেছিলাম সেইগুলো তো নয় যে কিছু দেখিনি, কিছুই জানি না, নাকি এই যে তোমার শাশুড়ির বিরুদ্ধে যে লড়াইটা করছে সেটা? অবশ্য তোমার মতো মেয়েকে এসব লড়াইয়ের কথা বলে লাভ নেই, কারণ তোমার স্বভাবটাই তো এরকম। দেখা যাবে চন্দ্র ইচ্ছে করে অভিনয় করে বলতে থাকে, মা, মা গো মা। আর তখন দেখা যাবে ঠাম্মি বলতে থাকে, দেখেছিস তো, দেখেছিস, তোর জন্য আমার কত কথা শুনতে হচ্ছে, কেন যে এই সমস্তের মধ্যে পড়েছি সেটাই বুঝতে পারছি না কো। তখন বলে, নিজে জেনে শুনে করিনি মা, তুমি কি বুঝতে পারছো? কিছু মনেই করতে না পারি তাহলে কে আমাকে নিয়ে গিয়ে কোথায় কি করলো সেটা আমি কি করে মনে রাখবো? আমার তো তখন ভাবনাই ছিল না, এরকম ভাবনা কোনো কিছুই ছিল না তাহলে। আর তারপর দেখা যাবে বলতে থাকে, তাই আমি কি করতে পারি? আর তখনই বলে, আমি জানি জানি বাবা, আমি জানি তুই আমার নারী ছেড়ে ধন, আমার পেটে সন্তান, আমি বুঝি, কিন্তু বাইরের লোকেরা কি বুঝবে? আর কেউ কি বুঝবে? বুঝবে না তো। বলে, আমি বলছি কি, যা করেছো তার থেকে বেরিয়ে এসো। চন্দ্র বলে, হ্যাঁ মা, তাই আমি বলছি, ওই মহিলাটা যদি ওই বাচ্চাটাকে নিয়ে আবার আসে না, তাহলে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দিবে। বলে নিয়ে কথা শুনে বলতে থাকে, ঘাড় ধাক্কা দিয়ে তাদেরকে শুধু বের করে দিলে তো হবে না, সূত্র নিয়ে ওরা এসেছে, সেই মানুষটাকেও তো এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে হবে। আর জানো তো, তোমার মা না এটা করতে পারে না, আমি এটা করতে পারবো চন্দ্র। আজ তুমি দেখবে যে কমলিনী কতটা খারাপ হতে পারে। এখন কমলিনী দাদা বলে, শোনো চন্দ্র, তুমি বলে না এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছো, বুঝতে পেরেছো? কেউ হলে না পারতো না, কারণ তোমার তো লজ্জা শরম বলতে কিচ্ছুই নেই। সেখানে তখন সোহিনী চলে আসে। সোহিনী এসে বলতে থাকে, আসবো? তখন সোহিনীকে দেখে অবাক হয়ে যায় চন্দ্র আর ভয় পেয়ে যায় আর বলতে থাকে, তুমি আবার এসেছো কেন? তখন সোহিনী বলতে থাকে যে ওদিকটাতে গিয়েছিলাম, ওদিকটাতে কেউ কাউকে দেখতে পেলাম না, তাই এখানে চলে এলাম। আর তখন যে আসলে ভেবে দেখলাম যে আমার স্বামী থাকতে একটা সমর্থ মেয়েকে নিয়ে রাস্তাঘাটে শুয়ে থাকবো কেন? আমার স্বামী যেখানে থাকবে সেখানেই থাকবো। বা এমন কি বয়স হয়েছে, তাই ভাবলাম যে আমার স্বামী যেখানে থাকবে, যে বাড়িতে থাকে সেই বাড়িতেই থাকবো আজ থেকে। আর তখন কথাটা শুনে সবাই চমকে যায়। মেয়েও তাই বলেছে। আর এখানে আসতেই শুনলাম যে কমলিনী আপনার নাকি জন্মদিন। কমলিনী বলে, একটা কথা বলছি, আসলে আমার মেয়েটা না খুব খিদে পেয়েছে, কারণ সকাল থেকে তো তেমন কিছু খাওয়া হয়নি, তাই মেয়েটা সহ্য করতে পারছে না। আপনাদের এখানে ভালো মন্দ কিছু একটা পাওয়া যাবে? সকাল থেকে আমাদের যে সেভাবে কিছুই খাওয়া হয়নি, খালি পেটে তো আর এই লড়াইটা লড়তে পারবো না। বলুন না, এখানে কি কোথাও কিছু পাওয়া যাবে? আর তখন দেখা যাবে চন্দ্র গিয়ে বলতে থাকে, তুমি আবার এসেছো? সোহিনী বলে, হ্যাঁ আবার এসেছি, তবে এবার একেবারের জন্য এসেছি, এখান থেকে চলে যাওয়ার আর কোনো প্রশ্নই উঠছে না। যদি আমাকে যেতে হয় না চন্দ্র, তোমাকে সাথে করে নিয়েই যাব, পুলিশ ডেকে এই বাড়ি থেকে তাড়াতে হবে। যতক্ষণ পর্যন্ত তুমি এই বাড়িতে থাকবে ততক্ষণ পর্যন্ত আমিও এই বাড়িতে থাকবো, আমাদের মেয়েও এই বাড়িতে। তখন ছোট কাকু বলতে থাকে, তুমি কি বুঝতে পারছো তুমি কি করেছো? তখন দেখা যাবে চন্দ্র ভয় পেয়ে যায়, আর ভয় পেয়ে কাকাবাবুর হাত ধরে বলতে থাকে, কাকাবাবু আপনি আমাকে বাঁচান, বিশ্বাস করুন আমি কিচ্ছু করিনি, ওই মেয়ে আমাকে ফাঁসাচ্ছে, আমাকে ওই ওর বাড়িতে গিয়ে মানে নিয়ে গিয়ে কি করেছে, আমার তো তখন স্মৃতিশক্তি ছিল না, তাই আমি কিচ্ছু বুঝতে পারছি না। সোহিনী বলে, তোমার এই নাটকগুলো না তোমার স্ত্রী বিশ্বাস করবে না চন্দ্র। চন্দ্র, আমি যদি একা থাকতাম না তাহলে তোমাকে কিছু বলতে আসতাম না, কিন্তু আমাদের একটা সন্তান আছে, তুমি আমার সন্তানের বাবা, তাই আমাকে কাজটা তো করতেই হবে। এরপর তুমি কি করছো না করছো তাতে আমার কিছু যায় আসে না, আমার সন্তানের জন্য তোমাকে করতেই হবে। আর তখন বলে, কমলিনী আপনি বিশ্বাস করুন, আমি এই মানুষটার জীবন থেকে দিনের মতো চলে যাব, শুধুমাত্র আমার মেয়েটার জন্য। আমার সন্তান তো আর আমার একার ইচ্ছে এই পৃথিবীতে চলে আসেনি, তাই না? তাই আমার সন্তানের জন্য এই মানুষটাকে আমার সেট করতেই হবে। আর এরকম একটা মানুষের সাথে আমি থাকতেই বা যাবো কেন? আমার ঘৃণা করে থাকতে। তিনি তখন বলে, কথাগুলো আমাকে বলে তো কোনো লাভ নেই, আমি তো আপনাকে বলিনি যে এই লোকটাকে বিয়ে করার জন্য, তাহলে আপনি এই কথাগুলো আমাকে কেন শোনাচ্ছেন? আর আমার কাছে এত টাকাও নেই যে আমি আপনাকে টাকাগুলো দিতে পারবো। আপনার যদি টাকা চাওয়ারই হয় তাহলে ওই লোকটার কাছে যান না, ওই লোকটাই আপনাকে টাকা জোগাড় করে দেবে। বলেও আমি দিতাম না, কারণ তার দায় আমার না, এই লোকটাকেই যে আমি কোনো স্বীকার করি। বলে, দেখুন আপনি, আপনাকে যে কোনো উপায়ে হলেও এই লোকটার কাছ থেকে টাকা জোগাড় করতে হবে। তখন চন্দ্র হেসে দিয়ে বলে যে আমি টাকা পাবো কোথায়, আমি তো ভিখারি, আমার তো কিচ্ছু নেই। বলে যে মা আমাকে একটু বাঁচাও। এই শোন না শোন কুর্চি, তুই তো ভালো চাকরি করিস, তোর দাদাটাকে বাঁচাবি নতুন, তুই তো আমার পুরনো বন্ধু, অনেক দিনের পুরনো বন্ধু, আমার জীবন থেকে তো তুই অনেক কিছু কেড়ে নিয়েছিস, অনেক কিছু, কটা টাকা দিবি রে ভাই, তাহলে আমি আমার জীবনের জটিলতা থেকে একটু বের হতে পারবো, দিবি দিবি? আর তখন দেখা যাবে আলিয়া বলতে থাকে, আমরা বুঝি তোমার জীবনের এখন মানে জটিলতা বাপি, আমাদেরও তো একটা ছিল, তখন তো এই কথাগুলো বলনি, এখন তোমার কাছে এতগুলো লোক আছে তাই এই মিথ্যা কথাগুলো বলতো। কাছে যদি ক্ষমতা থাকতো না তোমার একটা টাকাও আমি নিতাম না, আর এখন যদি নেইও ভবিষ্যতে সেই টাকাগুলো তোমাকে সব টাকাগুলো ফেরত দিয়ে দিব।
আর তোমার টাকায় না বাঁচতে না আমার ঘেন্না করবে, ঘেন্না, বুঝতে পেরেছো? আর তারপর তিনি বলতে থাকে, সোহালিয়া তুমি চুপ করো মা, ওনার সঙ্গে আমার কথা বলতে দাও। লোকটাকে আর কোনোভাবে শাস্তি দেওয়া যাবে কিনা আমি জানি না, কি করবে সেটা আইনের ব্যাপার, তবে আমি এই মানুষটার কাছ থেকে ড্যামেজ ক্লেম করবো। এটা উনি কিভাবে দিবেন আমার কিচ্ছু যায় আসে না, না দিতে পারলে উনি জেলে যাবেন, শাস্তিটাই তো ওনার প্রাপ্য, ছাড়া তো আর কোনো উপায় নেই। আমি চাই যে ওকে এভাবেই শাস্তি দিতে। কমলিনী তখন খুশি হয়ে যায় আর বলে, আপনি যদি এই কাজটা করতে পারেন তাহলে না আপনাকে আমি সিলেক্ট করতে পারবো। যে কাজটা আমি করতে পারিনি সেই কাজটা যদি আপনি করতে পারেন, অবশ্যই আপনাকে আমি স্যালুট করব। আপনি যে কথাটা বললেন আমি খুব খুশি হয়েছি। আর হ্যাঁ, এই জন্মদিনের সন্ধ্যাটা আমার না সত্যি খুব ভালো কাটলো, সত্যি। আর তারপর দেখা যাবে রতন বলতে থাকে, ডেফিনেটলি ভালো কেটেছে। একটা বলে, তোমার জন্মদিনে এমন একটা জিনিস ঘটেছে যার পর না আর কোনোদিনও কোনো কথা শুনতে হবে না। এরপর দেখা যাবে রশ্মি বলতে থাকে, এই কথাটা কি আমাকে তুলে বলা হচ্ছে? আর তখন বলে, আমি তো নাম বলিনি। তখন বলে, এর মানেটা না বুঝতে পারলাম না। তখন বলে, এর মানেটা আপনাকে আমি নয় এক সময় পরে বুঝিয়ে বলবো। বলে যে বৌঠান, এর থেকে ভালো জন্মদিন আর কখনোই হতে পারে না, তাই তুমি বলছি আজকের দিনটা মন খারাপ করবে না। আমি জানি, বুঝতে পারছি বৌঠান যে এরপর থেকে তোমার আর চ্যাপ্টারটা সবসময় ভালোই হবে, তোমার জীবনটা ভালোই কাটবে, আমি শিওর। তখন এই সমস্ত কথা শুনে এদিকে খুশি হয়ে যায় বাবিন, আর অন্যদিকে দেখা যাবে ওরা মুখটা কালো করে দাঁড়িয়ে থাকে। আর এদিকে দেখা যাবে যখন কমলিনী ঘরটা গোছাচ্ছিল, ঠিক তখনই সেখানে চলে আসে চন্দ্র আর তার মা। এসে তখন বলতে থাকে, ওর বৌমা। আর তখন বলে, তোমার সাথে কিছু কথা বলতে চাই। আর তখন বলে, আমার সঙ্গে আপনাদের কি কথা আছে? তখন বলে যে আমার সঙ্গে তো আপনাদের কোনো কথা থাকতে পারে না। আর তখন বলতে থাকে যে কেন থাকতে পারে না, আমার জরুরি কিছু কথা আছে, সেগুলো বলতেই হবে। আর পর্যন্ত তুমি কিন্তু হিসাব মতো এই বাড়ির বউ। তখন বলে, এই কথাটা শুনে শুনে না আমার কানটা পচে গেছে, এই কথাটা শুনতে আর আমার ভালো লাগে না। আর তখন বলতে থাকে, আচ্ছা কি বলবেন সেটাই বলুন। তখন বলতে থাকে, তুমি একজন মেয়ে মানুষ, এত রাগ ভালো নয়, এটা মনে রেখো। আর তখন বলে, মেয়ে মানুষ, মানুষ তো বটে, এমন তো নয় যে মানুষ বলে তাকে যা খুশি তা বলা যায়, যা খুশি তা করা যায়, এমনকি তাকে নিয়ে ছিনিমিনি পর্যন্ত করা যায়, তা তো নয়, তাই না? আর তখন বলে, শোনো কমলিনী, আমি এই মুহূর্তে অন্তত একজন বিপদগ্রস্ত মানুষ, আমার বিপদে কথাটা তোমাকে আমি বলার জন্য এসেছি। ফাইনাল কিভাবে বলে উঠতাম সেটা আমি সত্যিই জানি না, কিন্তু বলতে তো হতোই। কিন্তু এর আগে সোহিনী এসে তো গোটা ব্যাপারটাই তোমার সাথে মানে সব কিছু বুঝতেই তো পারছো। আর তখন বলে, আচ্ছা শোনো, তোমার পক্ষে এটা ভাবাটা খুবই কঠিন সেটা আমি জানি, আমি একজন ফাউল, একজন প্রতারক, তুমি এটাই তো ভেবেছিলে। তুমি ভেবেছিলে যে আমি মারা গিয়েছি, এর জন্য তোমার জীবনটা তুমি সুন্দর করে গুছিয়ে নিয়েছো নিজের মতো করে, আর তারপর তুমি তোমার জীবনটাতে হয়তো বা অন্য কাউকেও এনেছো, কিন্তু এটা তুমি কেন করলে না? তুমি তো এটাও করতে পারতে, তুমি নতুন কে সেই সুযোগে বিয়ে করে নিতে পারতে। আর এমন এমন কথা বলতে থাকে যা শুনে কমলিনী চমকে যায়। আর তারপর দেখা যাবে কথা বললে এদিকে ঠাম্মি বলতে থাকে, এ কথা কি আর মুখে শোনা যায়, ছি ছি কি লজ্জার লজ্জার, এই সমস্ত বলতে থাকে। আর তখন কমলিনীও রেগে যায়, রেগে গিয়ে অনেক কথা শোনাতে থাকে। ঠিক সেই মুহূর্তে দেখা যাবে কুর্চি চলে আসে। কুর্চি আসলে আর তখন বলতে থাকে, কি নিয়ে কথা হচ্ছে এখানে? আর তখন দেখা যাবে চন্দ্র বলতে থাকে, তোর সাথে না আমি পরে বলছি কি নিয়ে কথা হচ্ছে, তুই না এখান থেকে যা, বুঝতে পেরেছিস? আর বলে যে আমাদের মধ্যে কিছু কথা হচ্ছে, আমাদের গুরুত্বপূর্ণ কথা, পার্সোনাল কথা। আর তখন দেখা যায় কমলিনী বলতে থাকে, না দিদিভাই তুমি এখানে থাকতে পারো, আমি মনে করি তুমি এখানে থাকতে পারো। আর তখন চন্দ্র বলে, না তুই এখান থেকে যা। তখন বলে, আমি বলছি তো, তো আচ্ছা আমাদের যদি পার্সোনাল কথা হয়ে থাকে তো তোমার সাথে তো তোমার মাও আছে, তাহলে আমার সাথে আমার দিদিভাইও থাকতে পারবে। কুর্চি বলে, হ্যাঁ আমি 100 বার এখানে থাকতে পারি, তোর কথাতে নয় তো, বৌদিভাই আমাকে বলেছে আমি এখানে থাকবো। আর তখন বলতে থাকে, শোনো, আর তুমি তো জানোই আমার কাছে টাকা পয়সা কিছুই নেই, আমি চাই তুমি এই বাড়িটা আমার নামে লিখে দাও। যা শুনে কমলিনী রেগে যায়, রেগে গিয়ে বলে, এত বড় সাহস হয় কোথা থেকে কথা বলার? আর এদিকে কুর্চিও বলে, তোমার কি লজ্জা শরম বলতে কিছুই নেই? এখন বাড়িটার দিকে লোভ, এটা তো আমরা আগে থেকেই বুঝতে পেরেছিলাম। আর তখন বলে, শোনো, এই তোমার মনের আশা না কখনোই পূর্ণ হবে না। আর তারপর কমলিনী রেগে গিয়ে বলতে থাকে, এবার যদি তুমি আরেকবার এই কথা বলো না, ঘাড় ধাক্কা দিয়ে এই মুহূর্তেই তোমাকে এই বাড়ি থেকে বের করে দিব। এরপর কিন্তু আপনি মা আর কিছু বলতে পারবেন না, বুঝতে পেরেছেন? আর আমি ভেবেছিলাম যে আপনাকে বাড়ি থেকে বের করব না, এরপর আমি রেগে গেলে আপনাকেও কিন্তু বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। তখন কমলিনীর কথা শুনে চমকে যায় সবাই। বন্ধুরা, আজকে ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও।